শবে বরাতের পরেও কি তিনটা রোজা রাখতে হবে? শবে বরাত থেকে রমজান পর্যন্ত করণীয় আমল কয়টি ও কি কি? শবে বরাতের রোজার ইফতারের দোয়া কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। আসলে প্রথমত শবে বরাতের রোজার ইফতারের দোয়া কি? শবে বরাতের রোজা বা যে কোনো রোজা, ফরজ হোক, নফল হোক, সুন্নাত হোক, যে কোনো রোজার ইফতারের দোয়া একই। আল্লাহ যেসব এ সম্পর্কে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দোয়ার বিভিন্ন ভাষা বর্ণিত রয়েছে। ইফতারের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, তার মধ্যে থেকে একটি দোয়া হলো, এবং অন্যান্য দোয়াগুলোরও সারমর্ম একই। দোয়াটি হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটি পড়লে বাস এটাই যথেষ্ট হবে। এটা যে কোনো রোজার ইফতারের সময় এই দোয়া পড়া যায়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, শবে বরাত থেকে রমজান পর্যন্ত করণীয় আমল কয়টি ও কী কী? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শবে বরাত থেকে রমজান পর্যন্ত করণীয় আমল একটা তো আমরা বললাম বেশি বেশি রোজা রাখা, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, শবে বরাতের আগেও রাখতেন, শবে বরাতের পরেও রাখতেন। সুতরাং পুরো শাবান মাস জুড়ে এক হাদিসের মধ্যে আছে নবীজি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, অন্য কোনো মাসে রমজান ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা নবীজি রাখতেন না। সুতরাং শাবান মাসে বেশি বেশি রোজা রাখা চাই। শবে বরাতের পরে রমজান পর্যন্ত বেশি বেশি রোজা রাখার আমলটি করা উচিত। আরেকটি আমল হলো এই রোজা সংশ্লিষ্ট, সেটি হলো কাজা রোজাগুলো আদায় করে ফেলা বা কাজা রোজাগুলো রেখে ফেলা, যাতে রমজান যেন কোনো জীবনে কাজা নাই এমন অবস্থায় যেন রমজানের রোজাগুলো রাখে। অন্যথায় হয়তো আগের রমজানের রোজা কাজা আছে, অথচ এই রমজান চলে এসেছে, এখনও সেই কাজা রোজাগুলো হয়নি। এটা বড়ই শরমের বিষয় একজন মুমিনের জন্য। সুতরাং রমজান আসার আগেই আগের কাজা রোজাগুলো আদায় করে ফেলা উচিত বা কাজাগুলো রেখে ফেলা উচিত। এই একটি আমল। আরেকটি আমল রয়েছে, সেটি হলো ওই দোয়াটি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি বেশি বেশি পড়া, সেটি রজব মাস থেকে শুরু, শাবান মাস, পুরো শাবান মাস জুড়েই এই দোয়া পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং এই দোয়াটি আমরা শবে বরাতের পরেও রমজানের আগ পর্যন্ত পড়ব। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তেগফার করা এবং রমজানের ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করা। আরেকটি বিষয় হলো রমজানের যেন যেই আমলগুলো করবে এগুলোর শিডিউল ঠিক করা, যে রমজানে কখন কোন আমল করবে, কখন কতটুকু তেলাওয়াত করবে, হ্যাঁ, এবং কত রাকাত নফল পড়বে, কখন সেই নফল, ঘরের কাজ কখন করবে, নিজের চাকরি বাকরি সামাল দিয়ে কখন সেই আমলগুলো করবে, এই বিষয়গুলো একটা শিডিউল ঠিক করা এবং মানসিকভাবে শারীরিকভাবে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো শবে বরাতের পরেও কি তিনটা রোজা রাখতে হবে?
দেখুন, শবে বরাতের পরে তিনটে রোজা রাখতে হবে এমন কোনো নির্ধারিত বিষয় নয়। শবে বরাতের পরে আপনি শবে বরাতের আগে পরে নয়, বরং শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। শবে বরাতের আগেও বেশি বেশি রোজা রাখতেন, শবে বরাতের পরেও বেশি বেশি রোজা রাখতেন। তবে হ্যাঁ, রমজানের 3 দিন আগে রোজা বন্ধ করে দেয় এটি জরুরি বা এটি করা উচিত। রমজানের 3 দিন আগে রোজা বন্ধ করে দেওয়া এবং এই 3 দিন খাওয়া দাওয়া করবে এবং রমজানের জন্য প্রস্তুতি নিবে। সুতরাং এর আগ পর্যন্ত, রমজানের 3 দিন আগের 3 দিন আগ পর্যন্ত যে কোনো দিন বেশি বেশি রোজা রাখা যায়। তবে শবে বরাতের রোজা এটি হাদিসে রয়েছে, যদিও হাদিসের ব্যাপারে কিছু কিলকাল আছে, জয়ীফের কথা আছে, কিন্তু আমলান এই সমস্ত হাদিস গ্রহণ করা যায় আমলের দিক থেকে। সুতরাং শবে বরাতের রোজা এটি আমরা মুস্তাহাব হিসেবে সাব্যস্ত করি বা মুস্তাহাব হিসেবে আমরা আমল করে থাকি। এবং এরপরে তিনটা রোজা শবে বরাতের রোজা এই মর্মে কোনো বিষয় নেই। শবে বরাতের রোজা আপনি একটা বলতে পারেন, আর আইয়ামে বীজ হিসেবে রোজা রাখলে 13, 14, 15, অর্থাৎ শাবান মাসের 13, 14, 15 তারিখের রোজা আইয়ামে বীজ হিসেবে এই রোজাগুলো রাখা যায়। আর শবে বরাতের রোজা হিসেবে একটা রোজা 15 তারিখের রোজা। এরপরে যে তিনটে রোজা শবে বরাত হিসেবে রাখতে হবে এমন কোনো বিষয় নেই। তবে শাবানে যে বেশি বেশি রোজা রাখা, তো এরপরে আপনি তিনটা, চারটা, পাঁচটা যে কোনো রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।